আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। আবারও আগ্রাসীভাবে ডলার কিনছে বাংলাদেশ ব্যাংক। বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক থেকে চলতি অর্থ বছরে এখনও পর্যন্ত নিলামে 2.5 বিলিয়ন ডলারেরও বেশি কিনেছে কেন্দ্রীয় ব্যাংক। রেমিটেন্স প্রবাহের গতি ধরে রাখা, রপ্তানিকারকদের সুবিধা দেয়া এবং রিজার্ভ শক্তিশালী করার মাধ্যমে বিনিময় হার ঠিক রাখতে বাংলাদেশ ব্যাংক নিয়মিত বাজার থেকে ডলার কিনছে। সাদাত হাবিবি সেতু রিপোর্ট।
দেশের বৈদেশিক মুদ্রার বাজার স্থিতিশীল রাখতে এবং রেমিটেন্স ও রপ্তানি আয়ের প্রবাহকে সহায়তা দিতে ব্যাংকগুলো থেকে অতিরিক্ত ডলার কিনছে বাংলাদেশ ব্যাংক। মঙ্গলবারও ১৩ বাণিজ্যিক ব্যাংক থেকে মোট ২০ কোটি ২০ লাখ মার্কিন ডলার কেনা হয়েছে। এ সময় প্রতি ডলারের বিনিময় হার ছিল ১২২ টাকা ২৭ পয়সা থেকে ১২২ টাকা ২৯ পয়সা পর্যন্ত, আর কাট অফ রেট ১২২ টাকা ২৯ পয়সা, যা মাল্টিপল প্রাইস নিলাম পদ্ধতির মাধ্যমে সম্পন্ন হয়েছে। চলতি ২০২৫-২৬ অর্থবছরে এ পর্যন্ত নিলাম পদ্ধতির মাধ্যমে বাংলাদেশ ব্যাংক মোট ২.৫ বিলিয়ন বা ২৫১ কোটি ৪০ লাখ ডলার কিনেছে। গত ১৩ জুলাই থেকে নিলামের মাধ্যমে ডলার কেনা শুরু করে বাংলাদেশ ব্যাংক। আইএমএফের ঋণ চুক্তির শর্ত অনুযায়ী গত মে মাসে বাংলাদেশ ব্যাংক বাজার ভিত্তিক বিনিময় হার পদ্ধতি চালু করে। এরপর থেকে ব্যাংকগুলোর চাহিদা ও সরবরাহের ভিত্তিতে ডলারের দাম নির্ধারণ হচ্ছে। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
পূর্বাঞ্চলের রেল যাত্রীদের খরচ বাড়ছে। আগামী ২০ ডিসেম্বর থেকে রেলের পূর্বাঞ্চলের রেলের টিকিটের দাম সর্বনিম্ন ৫ টাকা থেকে ২১৪ টাকা পর্যন্ত বাড়বে। পুরনো ১১ সেতুতে পন্টেজ চার্জ করায় বাড়ানো হচ্ছে রেলের ভাড়া। বাকিটা দেখুন ডেস্ক রিপোর্টে।
বাড়ছে ঢাকা চট্টগ্রাম রেল রুটের ভাড়া। সর্বনিম্ন ৫ টাকা থেকে সর্বোচ্চ ২১৪ টাকা পর্যন্ত ভাড়া বাড়বে। মূলত রেল রুটটিতে থাকা ১১ সেতুর পন্টেজ চার্জ আরোপ করায় বেড়েছে রুটের দূরত্ব আর খরচ। নতুন নিয়মে ঢাকা চট্টগ্রাম রুটে মেল ট্রেনে ১৫ টাকা এবং কমিউটারে ২০ টাকা ভাড়া বৃদ্ধি পাবে। আন্তনগরের শোভন চেয়ারে ৪৫ টাকা, প্রথম শ্রেণীতে ৬৪, এসিতে ৮০, কেবিনে ৯৮ এবং এসি কেবিনে ১৪৩ টাকা ভাড়া বৃদ্ধি পাবে। একই রুটের বিরতিহীন ট্রেনে শোভন চেয়ারে ৪৯, প্রথম শ্রেণীতে ৬৯, এসিতে ৮৮, কেবিনে ১০৮ টাকা এবং এসি কেবিনে ১৫৯ টাকা বাড়ছে। আর শোভন চেয়ারে ৬০ টাকা, প্রথম শ্রেণীতে ৯২, এসিতে ১১৫, কেবিনে ১৩৮ এবং এসি কেবিনে ২০৭ টাকা ভাড়া বৃদ্ধি পেতে যাচ্ছে। ঢাকা কক্সবাজার রুটের বিরতিহীন ট্রেনের এসি কেবিনের ভাড়া ২,৪৩০ টাকা থেকে বৃদ্ধি পেয়ে ২,৬৪৪ টাকা হবে।
পদ্মা সেতু এবং যমুনা রেল সেতুতে পন্টেজ চার্জ আরোপের কারণে পশ্চিমাঞ্চলে চলাচল করা ট্রেনের ভাড়া আগেই বৃদ্ধি পেয়েছে। ঢাকা সিলেট, ঢাকা ময়মনসিংহ জামালপুর, চট্টগ্রাম ময়মনসিংহ জামালপুর, চট্টগ্রাম সিলেট রুটের ট্রেনের ভাড়াও বৃদ্ধি পাবে। ঢাকা সিলেট রুটে এসি কেবিনের ভাড়া ১২৭ টাকা পর্যন্ত বৃদ্ধি পাবে। Mahima Poly, desk report, Ekushey television.
একীভূত হওয়া ৫ ইসলামী ব্যাংকের আমানতকারীরা কি প্রক্রিয়ায় আমানতের টাকা তুলতে পারবেন তার একটি বিশেষ স্কিমের খসড়া তৈরি করেছে বাংলাদেশ ব্যাংক। এতে বলা হয়েছে, সম্মিলিত ইসলামী ব্যাংকের আমানতকারীরা প্রথম ধাপে আমানত বীমা তহবিল থেকে ২ লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এরপর টাকা তোলা যাবে। এর জন্য ৫ ব্যাংকের কাছে আমানতকারী ২৭ ধরনের তথ্য চেয়ে চিঠি দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। জানা যায়, আমানত বীমা তহবিল থেকে প্রত্যেক আমানতকারীকে ২ লাখ টাকা পর্যন্ত ছাড়ের ক্ষেত্রে কিছু আইনি বাধ্যবাধকতা অনুসরণ করতে হবে। বিশেষ একটি ব্যাংকের এক বা একাধিক শাখায় একই ব্যক্তির একাধিক অ্যাকাউন্টে বড় অঙ্কের টাকা থাকলেও প্রথম ধাপে ২ লাখ টাকার বেশি দেয়া যাবে না। এ ধরনের আমানতকারী ও হিসাব শনাক্ত করার পরেই টাকা ছাড় করা শুরু হবে। যাদের হিসাবে ২ লাখ টাকা বা তার কম রয়েছে তারা স্কিম ঘোষণার পর পুরো টাকা তুলতে পারবেন। এখন থেকে ব্যাংকগুলো কর ও সঞ্চিতি সংরক্ষণ পরবর্তী নিট মুনাফা করতে না পারলে উৎসাহ বোনাস দিতে পারবে না। মূলধন সংরক্ষণ বা প্রভিশন ঘাটতি রেখেও এ ধরনের বোনাস দেয়া যাবে না। বাংলাদেশ ব্যাংকের সার্কুলারে বলা হয়েছে, এখন থেকে কোনো ব্যাংক নির্ধারিত নিট মুনাফা অর্জন করতে পারলেই কেবল উৎসাহ বোনাস দিতে পারবে। পুঞ্জীভূত মুনাফা থেকে কোনো ধরনের উৎসাহ বোনাস দেয়া যাবে না। কোনো ব্যাংকের রেগুলেটরি মূলধনে ঘাটতি বা সঞ্চিতি ঘাটতি থাকলেও দেয়া যাবে না। একটি ব্যাংকের প্রভিশন সংরক্ষণে বাড়তি সময় দেয়া হলে মুনাফা হিসাবের ক্ষেত্রে তা বিবেচনায় নেওয়া যাবে না। বলা হয়েছে, বোনাস দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন সূচকের উন্নতি ও খেলাপি ঋণ আদায়ে দৃশ্যমান অগ্রগতি বিবেচনায় নিতে হবে। তবে কোন ব্যাংকের বিশেষ কোনো সূচকের দৃশ্যমান উন্নতি করতে না পারলে মন্ত্রণালয়ের কাছে একটি বোনাসের জন্য আবেদন করার সুযোগ রয়েছে। ভ্যাট দিবস উপলক্ষে নতুন করে ১ লাখ নিবন্ধন করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড NBR chairman Abdur Rahman Khan. এ সময় রাজস্ব আদায় বাড়াতে ভ্যাট ও আয়কর সংগ্রহের উপর জোর দেওয়া হচ্ছে বলেও জানান তিনি। রাজধানীর আগারগাঁওয়ে এনবিআর ভবনের সংবাদ সম্মেলনে এসব কথা বলেন এনবিআর চেয়ারম্যান। তিনি বলেন, রাজস্ব ঘাটতি মেটাতে যারা কর ফাঁকি দিচ্ছে তাদের চিহ্নিত করে ট্যাক্স আদায় এনবিআর কাজ করছে। ভ্যাটের বিভিন্ন রকম রেট ও ভ্যাট আইন জটিল হওয়ার কাঙ্ক্ষিত মূসক আদায় সম্ভব হচ্ছে না। তবে ট্যাক্স ও ভ্যাট প্রক্রিয়া সহজীকরণে ডিজিটালাইজেশনের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও উল্লেখ করেন তিনি। এ পর্যন্ত অনলাইনের মাধ্যমে ২২ লাখ ই-রিটার্ন জমা পড়েছে। এবছর ৪০ লাখ ই-রিটার্ন দাখিল হবে বলেও আশা প্রকাশ করেন এনবিআর চেয়ারম্যান।
বিটিআরসির সাথে দ্বিতীয় দফা বৈঠকেও NEIR ইস্যুতে আশানুরূপ কোনো বার্তা পায়নি মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশ। বুধবার বিকেলে ফের বৈঠক হবে, যেখানে অংশ নিবে অর্থ মন্ত্রণালয় আর এনবিআর এর প্রতিনিধিরা। সাদাত হাবিবি সেতুর আরও একটি রিপোর্ট।
পূর্ব ঘোষণা অনুযায়ী আসছে ১৬ ডিসেম্বর চালু হওয়ার কথা National Equipment Identity Register NERI system. এই প্রক্রিয়া চালু হলে দেশে সক্রিয় থাকা সব মোবাইল ফোন স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হয়ে যাবে। আর এরপর থেকে অবৈধভাবে আমদানি করা মোবাইল হ্যান্ডসেট বিক্রি বন্ধ হয়ে যাবে।
সরকারি কর্মকর্তারা যারা যারা আইফোন চালাচ্ছে, তাহলে তারা কি ফোন চালাচ্ছে? তারা কি বৈধ ফোন চালাচ্ছে? বৈধ অথরাইজ বাংলাদেশে তো কোনো আইফোনের অথরাইজ নাই।
গুটি কয়েকজনকে সুবিধা দিতে যদি 20,000 ব্যবসায়ীদেরকে পথে নামায়, সেটা তো আমাদের দেশ থেকে আসলে আমরা যারা নাগরিক এদের তো মানে এক ঠেলা শুরু করে দিছে।
NERI ব্যবস্থার সংস্কার নিয়ে গেল রোববার ব্যবসায়ীরা বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি ঘেরাও করেন। এমন পরিস্থিতিতে মোবাইল ফোন ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় বসেন বিটিআরসির কর্মকর্তারা। মঙ্গলবার দ্বিতীয় দফা বৈঠক করেন ১৪ সদস্যের ব্যবসায়ী প্রতিনিধি দল।
কালকের দিন আমাদের লাস্ট মিটিং, কালকে আমরা ওই মিটিং থেকে বের হয়ে আমরা সিদ্ধান্ত নেব যে আমরা কি করব।
তবে গোটা বিষয় নিয়ে গণমাধ্যমের সামনে আসেনি বিটিআরসি। আর জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বলছে এই ইস্যুতে সিদ্ধান্ত সরকারের।
এনবিআর যে অব্যাহতি দেওয়ার যে ক্ষমতা ছিল সেটা আমরা বাতিল করে দিয়েছি। আইন পার্লামেন্টের, অর্থাৎ পার্লামেন্ট তো নাই, অর্ডিন্যান্স করে আমরা বাতিল করেছি। এখন এটা সরকার জনস্বার্থ যদি প্রয়োজন মনে করে তাও এটা দিতে পারবে অল্প সময়ের জন্য, নেক্সট পার্লামেন্ট বসা পর্যন্ত। নেক্সট পার্লামেন্ট বসে এটাতে সিদ্ধান্ত নেবে কি করবে।
ব্যবসায়ীরা বলছেন, হঠাৎ NERI বাস্তবায়নের ঘোষণায় দেশের প্রায় ২৫,০০০ ব্যবসা প্রতিষ্ঠান এবং এর সাথে জড়িত ২০ লাখেরও বেশি মানুষের জীবিকা হুমকির মুখে পড়বে। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
জানাবো এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিক্কি সূচক 161 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 50,493 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক। হ্যাংসেং এর সূচক 74 পয়েন্ট কমে অবস্থান করছে 25,359 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই এর সূচক, এটি 13 পয়েন্ট কমে অবস্থান করছে 4,500 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,890 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 19 পয়েন্ট কম। বোম্বের সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 49 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 84,715 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 8 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,269 পয়েন্টে। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো এফবিসিসিআই সাবেক পরিচালক ডক্টর AKM Shahid রেজার সঙ্গে। ততক্ষণ সঙ্গেই থাকুন।